ঠিক আছে, তুই বাড়িঘর সব নিয়ে নে, আর আমার মাইয়াটা আমার দিয়ে দে, আমি মাইয়াটা নিয়ে যাই।
এই কয় কি, পাগল হয়ে গেছে নাকি? কথা শুনছস? হ্যাঁ, মাইয়াটা যদি নিয়ে যান তাহলে কি আমি পামু ঘন্টা? যৌতুক হিসেবে কিছু পামু আমি? খারজ বাইর করে দে। আর ওই পিস্তল এমনি দিয়ে দিলাম, ব্যবহার করবি না, তাহলে কিন্তু খবর আছে। বাইর কর বাড়ি থেকে। রাজপ্রাসাদ সহ রানীরা আবার পায়ে গেলাম।
কি রে নয়ন, কি জন্য বসায় রাখলি? কিছু একটা তো বলবি, ঘটনাটা কি?
বাবা বসো না, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
ওরে বাবা, সেই সারপ্রাইজটা কি ওটাই তো জানতে চাইতেছি।
বাবা নয়ন, বাবা নয়ন, আমার বাঁচাও বাবা, আমার মাইয়াটারে বাঁচাও। ওই সন্ত্রাসী কানা বাবুল্লা আমার মাইয়াটারে আটকে রেখে আমাকে তিনজনের বাড়ি থেকে বাইর করে দিছে। দেখো আমরা তিনজন কেমন অসহায়ের মতো বাড়ি থেকে বাইরে চলে আসছি।
দেখছো বাবা, মির্জা সাহেব আসছে আমার কাছে সাহায্য চাইতে, আমি তারে কিভাবে বাঁচাই বলো তো? যে মির্জা সাহেবের মেয়ের দিকে তাকাইলে চোখ তুলে নেয়, তারে আমি কিভাবে সাহায্য করতে পারি?
মাস্টার সাহেব, বংশ মর্যাদার অহংকার আর গৌরবে আমি মাতাল হয়ে আসছিলাম, মানুষকে মানুষই মনে করতাম না। আপনাগুলো কত অন্যায় কত অবিচার করছি, কিন্তু আজকে আমি বুঝতে পারছি বংশ মর্যাদার চেয়ে কর্ম বড়, অহংকারের চেয়ে ভালোবাসা বড়।
বলছিলাম না বাবা তোমার জন্য সারপ্রাইজ আছে, এটাই হলো সারপ্রাইজ। মির্জা সাহেবকে এই বাড়িতে দাঁড়াই বলছিলাম এক মাসের মধ্যে তাকে রাস্তায় নামাবো। এখনো এক মাস হয় নাই, এর মধ্যেই সে রাস্তায় নেমে গেছে। এখন তোমার কাছে সে আসছে, তুমি তাহলে তাকে যে কোনো প্রতিশোধ নিতে পারো। তোমার বিরুদ্ধে যত অন্যায় হয়েছে সব প্রতিশোধ নিতে পারো, সে কিছুই বলবে না।
বাবারে, মানুষ বিপদে পড়লে তারপর প্রতিশোধ নিতে হয় না, সে মানুষটাকে সাহায্য করতে হয়। দেখ স্যার, দেখ মির্জা সাহেবের মুখের দিকে, কি নিষ্পাপ হয়ে গেছে মুখটা। আজকে মানুষটা পরিপূর্ণ মানুষের মতো দেখা যাইতেছে। বাজান, তুই তো মির্জা সাহেবের মেয়েরে ভালোবাসিস, আর আমিও তোর আদেশ করতেছি, যা বাজান, মির্জা সাহেবের ইজ্জত তুই ফিরায় নিয়ে আয়, যা।
বাবা, আমি জানতাম তুমি আমাকে এই আদেশে দিবা, এই জন্যই তোমার প্রতি আমার এত গর্ব হয়। মির্জা সাহেব, আপনার বাড়ি নাই তো কি হয়েছে, আমার বাড়ি তো আছে। আপনি এই বাড়িতেই থাকবেন। আমি আপনার মেয়েকে সম্মানের সহিত নিয়ে তারপরে ফিরব। আপনি অপেক্ষা করেন, আমি আসছি।
নয়ন বাবা, বসেন বসেন মির্জা সাহেব, ভাবি সাহেব বসেন।
কাল লেগে কি করলাম, রাজি হয়ে গেলে তো আমি টেনশন মুক্ত হইতে পারতাম। আর একটা পাঠাইছি, কোনো খবরই নাই।
কি করবো, কি করবো? চাপ নেই না। এই এই রাজি হইছে?
আরে না, ওই মাইয়ার যে তেজ, সহজে ওই মাল রাজি হইব না।
কেমনটা লাগে। আরে রাজার থেকে রানীর চিনে আনলাম, রাজকন্যার বাপের বাড়ির থেকে বাইর করে দিলাম, তারপরে পুরো রাজ্য দখল করলাম। এখন বলে রাজি হইতেছে না, মাথাটা আমার নষ্ট হয়ে যেতেছে। এই নয়নটা খবর দে, নয়নটা খবর দে।
আমারে খবর দিতে হবে কেন? আপনি স্মরণ করছেন, বান্দা হাজির।
এই মিয়া।